পাঁচটি বিযুক্তি রেখা মনে রাখার সহজ ফর্মুলা কোমর গলা। ফর্মুলাটা হলো কোমর গলা। এবার ওইটাকে উল্টো দিন, মানুষ কোমর উপরে গলা নিচে। কয়েক কনরাড বিযুক্তি রেখা, অর্থাৎ শিয়াল এবং সীমা স্তরের মাঝে যে বিযুক্তি রেখা সেটা হলো কনরাড বিযুক্তি রেখা। এবং ময়ে মোহরভিষিক বিযুক্তি রেখা, ভূত্বক এবং গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখা সেটা হলো মোহরভিষিক বিযুক্তি রেখা বা মোহ। রয়ে রেপিত্তি বিযুক্তি রেখা, গুরুমণ্ডলের উপরের স্তর ক্রোফেসীমা এবং নিচের স্তর নিফেসীমার মাঝে যে বিযুক্তি রেখা সেটা হলো রেপিত্তি বিযুক্তি রেখা। এবার গলার গ অর্থাৎ গুটেনবার্গ বিযুক্তি রেখা, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখা সেটা হলো গুটেনবার্গ বিযুক্তি রেখা। শেষে লা অর্থাৎ লেম্যান বিযুক্তি রেখা, বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে যে রেখা পৃথক করেছে দুটো স্তরকে তাকে বলা হয় লেম্যান বিযুক্তি রেখা। ফর্মুলাটা আবারও বলে দিচ্ছি, কোমর গলা, কয়ে কনরাড বিযুক্তি রেখা, ময়ে মোহরভিষিক বিযুক্তি রেখা, রয় রেপিত্তি বিযুক্তি রেখা, গয়ে গুটেনবার্গ বিযুক্তি রেখা আর লয়ে লেম্যান বিযুক্তি রেখা।